শিক্ষকতা ছিল নেশা, শেষ পর্যন্ত জীবনের শেষ মুহূর্তটাও কাটল শিক্ষাঙ্গনেই। কালাইনের সত্যরঞ্জন কলেজের শ্রেণীকক্ষেই জীবনদীপ নিভে গেল জালালপুরের বিশিষ্ট শিক্ষক, সর্বজন পরিচিত এবং শ্রদ্ধাভাজন চয়ন ধরের। প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে শ্রেণীকক্ষেই অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপকের আকস্মিক মৃত্যুর ঘটনাটি ঘিরে এলাকার শিক্ষানুরাগী মহলে শোকের ছায়া নেমে এসেছে। কালাইনের সত্যরঞ্জন কলেজের ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি বিভাগের অস্থায়ী অধ্যাপক হিসাবে দীর্ঘদিন ধরে নিয়োজিত শিক্ষক চয়ন ধর আজ কাজ করার সময় শ্রেণীকক্ষে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে সীমিত সময়ের মধ্যেই না ফেরার দেশে পথ ধরেন। অসুস্থ হয়ে পড়লে কলেজের ছাত্র ও শিক্ষকরা মিলে তড়িঘড়ি শিক্ষককে কালাইন সিএইচসি তথা সরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে গেলেও শেষ রক্ষা আর হয়নি। দুপুর 12:30টায় হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এলাকার সর্বজন পরিচিত এবং জনপ্রিয় শিক্ষক চয়ন ধর। প্রয়াত ধরবাবু পশ্চিম কাটিগড়ার শিক্ষানুরাগী মহলের কাছে একজন আদর্শ শিক্ষক হিসাবেই পরিচিত ছিলেন। স্থানীয়দের সূত্রে জানা গেছে, অনেকবারই তিনি সরকারি চাকরি পেয়েও সমাজের বৃহৎ স্বার্থে সরকারি চাকরি গ্রহণ করেননি, অথচ শিক্ষকতাই ছিল প্রয়াতের নেশা। শেষ পর্যন্ত নিজের পছন্দের পেশায় শিক্ষাদান করা অবস্থাতেই চয়ন ধরের জীবনাবসানের খবর ছড়িয়ে পড়লে এলাকা জুড়ে শোকের আবহ তৈরি হয়। হাসপাতালের চিকিৎসকরা প্রয়াতের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার পর হাসপাতাল থেকে প্রথমে প্রয়াতর মৃতদেহ সত্যরঞ্জন কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানে শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা প্রয়াতকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। কলেজে শেষ শ্রদ্ধা নিবেদন করার পর চয়ন ধরের মরদেহ ওনার পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলে বাড়িতে নিয়ে যাওয়া হয়।
ঘটনা তো স্যার আইছইন সকালবেলা।
কোন স্যার?
আমরার ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্যার। তো আওয়ার পরে স্যারে হাঁটরা এমনি নরমালি হাঁটিয়া হাঁটিয়া ঢুকছইন কলেজে, ঢুকার পরে পার্কিং লটের সামনে গেছইন, হঠাৎ করিয়া বুঝা গেছে যে স্যারের মাথা ঘুরার, স্যার হাঁটতে পারে না। আচ্ছা, তখন আমরার সাথেই একটা রতন, হে দৌড়িয়া গেছে, গিয়া স্যাররে ধরছে, ধরিয়া তো মানে স্যারে ইয়ে করছে, হাত ধরছে। তারপরে স্যার বলছে, আমার ঘরে লইয়া চলো, স্যারে আমার ঘরে নিয়ে যাও। তখন স্যারে একটু জায়গা হাঁটে হাঁটে আনা হয়েছে, আনার পরে তো এখান থেকে স্যারে গাড়ি তুলিয়া দেওয়া হয়েছে আমরা কলেজ রোডের সামনে থেকে। আচ্ছা। দেওয়ার পরে নন্দু আসলো আমরা কলেজে। আচ্ছা। তো তারা দুইটা ছেলে লইয়া গেছে স্যারে, যাওয়ার পরে ওইখানে।
কই নিয়ে গেছে? কালাইন হসপিটাল।
কালাইন হসপিটাল।
আচ্ছা।
যাইতে যাইতে মানে স্যারে হঠাৎ বলে শরীর একদম ফালাই দিছে তারার উপরে। আর যাওয়ার পরে এখানে তো ডিক্লেয়ার হয়ে গেছে যে তারা এনার নাই।
হসপিটালে যাওয়ার পরে? আচ্ছা, আচ্ছা। খুব মানে বেশি গরমে লাগি হয়েছে নাকি তাই ঘটনা কিছু? হিট স্ট্রোক হয়েছে না এরকম, বুঝলেন?
হইতে পারে, এখনো তো কিছু রিপোর্ট দিছে না বা কোনো কিছু করছে না। এখন সব আমরা কলেজের স্টাফ বা ইওরা গেছেন, টিচাররা গেছেন।
চয়ন ধর এসআর কলেজের একজন অনেক দিন থেকে, এর শুরুয়াত থেকেই তাইন আছলা এবং একজন প্রচুর জ্ঞানী একজন টিচার আছলা। তার মৃত্যুতে আমরার কলেজ তথা এতদ অঞ্চলের ছাত্রছাত্রীরা বিরাট একটা বিপর্যয় নামিয়ে আইছে। উনি ইকোনমিক্সের টিচার আছলা যদিও, কিন্তু উনার ইংলিশ বা ম্যাথস ওই ব্যাপারেও তান অগাধ জ্ঞান আছিল। তান আন্ডারে অনেক টেট শিক্ষক আজকে যারা চাকরি করছে, তারারে তাইন <clears throat> পড়াইছইন, ট্রেনিং দিছইন। তান আন্ডারে এরা টেট পাস করছে এবং আজকের দিনে এরা চাকরি করে। তার মৃত্যুতে এলাকায় একটা গভীর ইয়ে নামিয়ে আইছে। আমি এটা লাগিয়া এরিয়া সমবেদনা করি এবং তার মৃত্যু যাতে একটা আমাদের কাছে একটা বিরাট বিপর্যয়, তা আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি আর তার আত্মার যাতে সদ্গতি হয়।
আমরা সবাই বসেছিলাম, স্যার এসেছিল কলেজে।
স্যারের নামটা কি?
স্যারের নাম হলো চয়ন ধর।
আচ্ছা।
তো স্যার এসেছিল, তো এসে মজবুর স্যার, হ্যাপি ম্যাডাম ওদের সাথে অফিস রুমে গল্প করছিল। আমি প্রিন্সিপাল রুমে আছিলাম। তো একটু পরে স্টুডেন্টরা ফোন করছিল ক্লাসের জন্য, তো আমি বেরিয়ে আসলাম রেজিস্টার নেওয়ার জন্য। তখন দেখলাম স্যার বেরিয়ে যাচ্ছে। তো স্যারকে আমি জিজ্ঞেস করলাম, "স্যার, ক্লাস নেবেন না?" তো স্যার ঘুরলো, ঘুরে, "চয়ন, ক্লাস নেবে না নাকি?" ঘুরলো, ঘুরে আমাকে বললো, হাত দিয়ে বললো, "না, নেবো না আজকে ক্লাস।" জাস্ট এটা বললো। আমি বললাম, "চয়ন, আসো, আসো, এদিকে আসো।" তো আর কিছু বললো না, চলে গেল। একটু পরে আমাকে মিহির স্যার, আমি ক্লাসে গিয়েছি, তখন মিহির স্যার আমাকে ফোন করলো যে স্টুডেন্ট নাকি ওকে ফোন করেছে যে স্যার রাস্তায় পড়ে গেছে। তো আমি ইমিডিয়েট ক্লাস ছেড়ে চলে আসলাম, এসে জিজ্ঞেস করলাম, তখন মিঠুন আসলো, আমাদের সুব্রত দাস। ও আমাকে বললো, "হ্যাঁ ম্যাডাম, আমি ওই হসপিটালে পাঠিয়ে এসেছি।" তো আমি অ্যাজ ইউজুয়াল, আমি, বাকির আর মজবুর স্যার, আমরা তিনজন মেডিকেল হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে দেখলাম যে স্যার নামছিল না বলে অটো থেকে। স্টুডেন্ট ফোন করলো, "ম্যাডাম নামছেন না উনি অটো থেকে।" তো আচ্ছা ঠিক আছে, আমরা আসছি। তো আমরা গিয়ে দেখলাম তখন জাস্ট খালি নামানো হয়েছে, নিয়ে রাখা হয়েছে, ডক্টর চেক আপ করছিলেন। তো চেক আপ করে ডক্টর বললেন না।
মানে ওখানে মৃত বলে ঘোষণা করা হয়েছে?
ওখানে।
রাস্তায় মানে ওনার মৃত্যু হয়ে গেছে?
বোধহয় রাস্তায় হয়ে গেছে।
মানে মৃত্যুর কারণটা কি জানা গেছে নাকি?
না, মৃত্যুর কারণটা জানা যায় না।
হসপিটাল।